আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Revenue Recognition অধ্যায়ের লেকচার শিটের প্রবলেম 9 নম্বর অঙ্কটা করব। এই অধ্যায়ের মাঝে দুই ধরনের অঙ্ক আছে, ইনস্টলমেন্ট সেলস যেটা আগে আমরা শেষ করছি, এখন হলো কনস্ট্রাকশন করতেছি। কনস্ট্রাকশনের বেসিক নিয়ে গত ক্লাসে আলোচনা হয়েছে, বাস্তবে কনস্ট্রাকশন জিনিসটা কি সেটা শেখানো হয়েছে। আজকে সেম ওই রকম অঙ্ক আরেকটা করবো যাতে জিনিসটা একটু ক্লিয়ার হয়ে যায় আপনাদের মাঝে। During 2011, Jahid Limited start a construction job with a contract price of taka 16 lakh. The job was completed in 2013. The following available related to this. তারা বলতেছে জাহিদ লিমিটেডের 16 লাখ টাকা একটা কন্ট্রাক্ট হয়েছে একটা লোকের সঙ্গে। এখন তারা 16 লাখ টাকা দিয়ে একটা কাজ করে দিবে। এখন এই 16 লাখ টাকা দিয়ে যে কাজ করছে 2011, 12, 13 সাল 3 বছরের বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। দিয়ে তারা বলছে প্রথমে compute the amount of gross profit to be recognized and the year and each year assume the percentage of completion method used. Percentage of completion method gross profit বের করে দেখাতে বলতেছে প্রতি বছরে। প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো আমি কিছুটা উঠাইতেছি যাতে আপনাদের আমি বুঝাইতে পারি। প্রশ্নে বলছে কস্ট করে ফেলছি, কস্ট ইনক্লুড টু ডেট 2011 সালে খরচ হয়ে গেছে আমাদের 4 লক্ষ টাকা বলছে। এরপরে বলছে 11 সালে এস্টিমেটেড, ভবিষ্যতে আরো 6 লাখ টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে। আর বলছে বিল টু ডেট, মালিকের কাছে আমরা টাকা চেয়েছি এই পর্যন্ত 3 লাখ টাকা। যে লোকরা কাজ করাচ্ছে তারা আমাদের নগদ টাকা দিছে 2,70,000। এই তথ্য চারটা দিয়ে তারা প্রশ্নে বলছে যে গ্রস প্রফিট বের করে দেখো প্রতি বছরেরটা। আমি 11 সালেরটা বের করলে 12, 13 আপনারা এমনি পারবেন, এমনি আপনারা 12, 13 পারবেন, গত ক্লাস তো করা আছে আপনাদের। আমরা করতেছিল প্রবলেম 9। এটা করার জন্য যত বছরের অঙ্ক হবে তত জোড়া ঘর করতে হবে, একটা ঘর করেও করা যায়। কন্ট্রাক্ট প্রাইস ফার্স্টে লিখতে হবে, 2011 সাল করতেছি আমরা। কন্ট্রাক্ট প্রাইস হলো আমাদের 16 লক্ষ টাকা। 16 লক্ষ আমরা কাজ করে দিলে 16 লক্ষ পাবো। কস্ট কস্ট টু ইনক্লুড, এই যে এটা 4 লাখ, এস্টিমেট 6 লাখ, অর্থাৎ টোটাল 10 লাখ টাকা আমার খরচ হওয়ার কথা 16 লাখের মাঝে টোটাল কস্ট। এটা বাদ দিলে 6 লাখ টাকা আমার, এই যে 6 লাখ, এই 6 লাখ টাকা আমার estimated gross profit, estimated gross profit আমার এই লাভটা হতে পারে। পার্সেন্টেজ অফ কমপ্লিটেশন বের করার জন্য মনে রাখতে হবে এটাকে এটা দিয়ে ভাগ, কাকে কত কি দিয়ে ভাগ, এটাকে এটা দিয়ে ভাগ, 100 দিয়ে গুণ, 100 দিয়ে গুণ করবেন, তাহলে উত্তর আসবে 40%। এরপর আপনার যা করতে হবে এটার সঙ্গে এটার গুণ করতে হবে, রিয়েলাইজ গ্রস প্রফিট চলে আসবে। কথা কি শোনা যাচ্ছে না? এই যে আমাদের রিয়েলাইজ গ্রস প্রফিট চলে আসলো, current year realise gross profit. যদি আগে কোনো লাস্ট ইয়ার বা প্রিভিয়াস ইয়ার লাস্ট ইয়ার কিছু থাকে সেটা বাদ দিতে হবে, লাস্ট ইয়ার কিছু নাই। এই ছিল প্রথম স্টেপ। যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, হয়তোবা যে কথা শুনতে পারতেছে না ওনার হয়তোবা নেটওয়ার্ক সমস্যা, এই জন্য স্পষ্ট শোনা যাচ্ছে না, কেটে আরেকবার ঢুকতে হবে। এখন 2000 যদি আমি 12 সাল করতে যাই, আমার এই তথ্যগুলো 2012 সালের গুলো আমার লাগবে, তাহলে আমি 12 সালের গুলো করতে পারবো, 13 সালের গুলোও করতে পারবো, তথ্যগুলো আমার কাছে যদি থাকে। 12 সালের সেম তথ্য দেওয়া আছে, 12 সালের তথ্যগুলো আমি দেখাই দিই একবার আপনাদের। 3,35,000, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। 1,65,000, 9 লাখ, 8 লাখ 10। 13 সালেরটা আমি লিখে ফেলি।
10 লক্ষ 70, 0, 16 লক্ষ, 14 লক্ষ 25। এইগুলা প্রশ্নে দেওয়া আছে। এখন যখন আমি এটা করতে যাব, এই তথ্যের আলোকে 12 সালটা করতে হলে এই তথ্যের আলোকে করতে হবে। তাহলে আমরা এখানে ফার্স্টে 16 লাখ লিখে ফেলবো। 16 লাখ প্রতি বছরই হবে কন্ট্রাক্ট প্রাইস, 16 লাখ টাকা আমি পাবো কাজ করে দিলে। আর কস্ট এই দুইটা লিখবো, এইটা এটা 9,35,000, 16,50,000, নাকি 1,65,000। টোটাল আসতেছে আমার, তাহলে এই দুটো যোগ করলে 11 লাখ, টোটাল কস্ট 11 লক্ষ। এটা থেকে এটা বাদ দিলে 5 লক্ষ টাকা লাভ। পার্সেন্টেজ করতে হলে এটা উপরে এটা নিচে 100 দিয়ে ভাগ, তাহলে আসবে, আমি এটা দেখাইলাম না এই জায়গায় ছোট দেখে, 85%। এটার সঙ্গে এটা গুণ করব, এই টাকাটা এখানে লিখবো। এটা হলো টোটাল 4,25,000 টাকা লাভ হবে, এর মধ্যে 2,40,000 টাকা গত বছর লাভ খেয়ে ফেলছি আমরা, এই বছরের লাভ আছে মাত্র 1,85,000। হ্যাঁ, আপনি যেটা বলছেন আমার ওটা মনে আছে যে আজকে ওই নিয়মটা শিখিয়ে দিব যে অঙ্কটা মিলছে না কি মিলছে না সেটা বোঝার, অবশ্যই শিখিয়ে দিব, এটা আমার মনে আছে। লাস্ট ইয়ারে 2 লাখ এক কাজ শেষ, 10,70,000 খরচ করছি, ভবিষ্যতে আর কোনো খরচ নাই, 10,70,000 টাকাই আমার খরচ, লাভ হবে 5,30,000। লাস্ট ইয়ারে এই দুইটা সবসময় সমান থাকবে, যেহেতু এটাতে এটা ভাগ করলে 100% আসবে সবসময় লাস্ট ইয়ারে, এটার সাথে এটা গুণ করলে এটাই আসবে। এখন এটা গুণ করলে 5,30,000 টাকাই আসবে। গত বছরের লাভ নিয়ে নিছি আমরা 4,25,000, এই লাভ এই বছরের লাভ থাকবে 1,05,000 টাকা।
এই হলো আমাদের ১ নাম্বার রিকোয়ারমেন্ট। এই প্রথম রিকোয়ারমেন্টটা যারা বুঝতে পারছেন একটু কষ্ট করে ওকে লিখবেন। আমরা দ্বিতীয় রিকোয়ারমেন্টে চলে যাচ্ছি, কারণ আজকে দ্বিতীয় রিকোয়ারমেন্ট গুলাই নিয়ে আলোচনা করার আমাদের উদ্দেশ্য। তারা বলতেছে দ্বিতীয় রিকোয়ারমেন্ট জাবেদা তৈরি করে দেখাবে। বলছে যে 2012 সালের জাবেদা তৈরি করে দেখো। 12 সালে জাবেদা করার জন্য 12 সালের তথ্যগুলো তো লাগবে লাগবেই, 11 সালের তথ্যও লাগবে, 13 সালেরটা লাগবে না। যে বছর করতে বলবে এর আগের বছরের তথ্য আমাকে অবশ্যই লাগবে। 12 সাল করতে বলছে, তো 13 সালের এই তথ্যটা আমি মুছে ফেলতেছি, যেহেতু আমার লাগবে না। এটা হলো আমাদের কস্ট এস্টিমেটেড বিল কালেকশন। প্রথম যাবে দিতে হবে কস্টের, এই যে কস্ট 12 সালের। এখন জাবেদার ব্যাখ্যা আজকে দিব। ১ নম্বর জাবেদা, আমরা ১ নম্বর জাবেদা দেখি construction in process, construction in process, construction in process debit, আর লিখি হলো ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল, তারপরে লিখি হলো ক্যাশ অ্যাকাউন্টস পেবল ইটিসি। কেন লিখি, এটা হলো প্রশ্ন। এটা তো খরচ, খরচগুলোকে ক্রেডিট লিখে এটা ডেবিট লিখলাম কেন? এটার মানেটা হলো যে আপনি যে খরচগুলো করছেন, এই খরচগুলো সবগুলো তো এখানে কয় টাকার মাল লাগাইছেন, কয় টাকার এই লাগাইছেন সেই লাগাইছেন, এখানে তো সব উল্লেখ নাই। বলা আছে 9,35,000 টাকার খরচ হয়েছে, বিভিন্ন জায়গায় খরচ করছেন, যেহেতু আলাদা আলাদা হিসাব আলাদা জায়গায় আছেই, সবগুলো তো এখানে দেওয়া যাবে না। আপনি কি করছেন, এই যে ম্যাটেরিয়াল বাবদ গেছে, কস্ট বাবদ গেছে, লেবার বাবদ গেছে, বিভিন্নভাবে মানুষ টাকা পায়, সব টাকা তো আপনি নগদ দেন নাই, এই 9 লাখ টাকা মানুষ বাকি আনছেন বিভিন্ন দোকান থেকে। এখন এই সবগুলো হিসাবকে ট্রান্সফার করতেছেন কনস্ট্রাকশন ইন প্রসেস একটা নামে। মালিক আপনার এই কনস্ট্রাকশনের হিসাবটা সবগুলোকে আলাদা খাতা তো আছে, এখানে কনস্ট্রাকশন কয় টাকা প্রফিট হয়েছে না আছে সেটা আলাদা, ওই টাকার সারসংক্ষেপ হলো কনস্ট্রাকশন ইন প্রসেস নামে একটা অ্যাকাউন্ট ট্রান্সফার করছে, যে কনস্ট্রাকশন বাবদ খরচ হলো 9,35,000 টাকা। কিন্তু টাকা বসানোর ক্ষেত্রে আপনাকে 12 সালেরটা করতে হবে। এখন 12 সালে কত খরচ হয়েছে? টোটাল যদি 9,35,000 খরচ হয়, 11 সালে যদি 4 লাখ টাকা খরচ হয়, 12 সালে হয়েছে বাকি টাকাটা 9,35,000 থেকে আগের বছরের টাকাটা আপনাকে বাদ দিতে হবে। এই বছর 5,35,000 টাকার কাজ হয়েছে।
প্রথমটা মনে হয় ক্লিয়ার হয়ে গেছে যে কেন এই জাবেদাটা হয়, জাবেদার ব্যাখ্যা টাকা তো এটা বুঝে গেছে। 2 নম্বরে যাচ্ছি, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবেন। 2 নম্বরে আমরা এটা তো জাবেদা দিলাম, কিন্তু এস্টিমেটের জাবেদা হয় না, যেহেতু এটা আমাদের হতেও পারে নাও হতে পারে, সম্ভাব্য জিনিসের জাবেদা হয়। বিলের জাবেদা একেবারে ইজি, মানুষের কাছে টাকা পান, ওই লোকের কাজ করেছেন, টাকা দিবেন উনি, তো সেই জন্য লিখবেন অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর bill in construction in process, bill in construction in process credit. কয় টাকা তফাৎ, এটা থেকে এটা বাদ, 9 লক্ষ থেকে 3 লক্ষ বাদ, থাকলো 6 লাখ। আপনি টাকা পান এই জন্য দেনাদার ডেবিট, আর কি ক্রেডিট, বিল করছি। হ্যাঁ, আচ্ছা, 3 নাম্বার হলো নগদ টাকা যখন আমি পেয়ে গেলাম, এটাতে ক্যাশ, নগদ টাকা পাইলে cash debit, account receivable credit, এটা তো ছোট বাচ্চারা পারে যারা কি 9-10-এর। টাকা কত হবে? 8,10,000 টাকা উনি আমাকে দিছে, মোট 2,70,000 গতবার পাইতাম, তাহলে এই বছর 5,40,000 টাকা আমার পাওনা। তিনটা জাবেদা যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন। 4 নাম্বার জাবেদাটাই মেইন। তিনটা জাবেদার মাঝে এই দুটো একেবারে ইজি, দেনাদারের জন্য দেনাদার ডেবিট, বিলিং কনস্ট্রাকশন প্রসেস। আর 3 নাম্বারটা হলো নগদ টাকা যেহেতু পাইছি, নগদান হিসাব ডেবিট, কার কাছ থেকে পাইছি, দেনাদার হিসাব ক্রেডিট। এখন লাস্টের মাঝে আপনি বুঝতে পারবেন যে অঙ্কটা হয়েছে নাকি হয়েছে না। লাস্ট জার্নালটা এটা মুছে ফেললাম। এটা হলো construction expense debit, construction in process debit, revenue credit. এখন এই জাবেদার অর্থটা কি? যখন আপনি বিক্রয় করেন, বিক্রয়কে লেখেন ক্রেডিট, আর দেনাদারকে লেখেন ডেবিট। দেনাদারকে অলরেডি ডেবিট লিখে ফেলছেন, আর দেনাদারের ব্যাখ্যাটা এখানে লিখবেন যে দেনাদারের কাছে যে টাকাটা পাই আমি, এটা কি কি ব্যাখ্যা। আমি দেনাদারের ব্যাখ্যাটা ধরেন আমি 100 টাকার মাল বিক্রি করছি, এই 100 টাকার মাঝে ধরেন 70 টাকা হলো আমার খরচ, 10 টাকা হলো আমার, 30 টাকা আমার লাভ। 70 টাকা আমি লিখবো হলো খরচ, আর 30 টাকা আমি লিখবো প্রফিট। তাহলেই তো আমার জাবেদাটা মিলতেছে। সেলস ক্রেডিট, সেলসের টাকাটা কিভাবে আছে, কস্ট বাবদ এত, গ্রস প্রফিট বাবদ এত। এখন এইখানে সেম ঘটনা হয়েছে, আয় তো হলো আপনার টোটাল আয় হয়েছে, খরচ করছেন হলো 5,35,000 টাকা, লাভ আয় হলো দ্বিতীয় বছরের লাভ, দ্বিতীয় বছরের লাভ হলো এই জায়গায় আছে 1,85,000 টাকা। এইটা খরচ, এটা লাভ, দুইটা যদি যোগ করেন তাহলে মাল বিক্রি করছেন হলো 7,20,000 টাকা। 7,20,000 টাকা মাল বিক্রি করছেন। মোট আয় রেভিনিউ যেটা হলো মোট আয় revenue from long term contract, মোট আয় হলো 7,20,000, এর মধ্যে খরচ হলো মোট খরচ হলো 5,35,000, আয় আর হলো গ্রস প্রফিট হ্যাঁ হলো 1,85,000। বিক্রয় পরিমাণ 7,20,000, এর মধ্যে খরচ হয়েছে 5,35,000, মোট লাভ হয়েছে বা নিট লাভ হয়েছে যেটাই ভাবেন 1,85,000 টাকা। এটা হলো জাবেদা। টাকা কোথা থেকে আসলো? এই টাকাটা আসলো এই যে এখান থেকে, এক নাম্বার থেকে এই টাকাটা আসলো, এই টাকাটা আসলো এখান থেকে, এই জিনিসের কাজটা করে এখান থেকে আসলো, এই দুইটা এখান টাকাটা এখানে আসলো। বুঝতে পারছেন অবশ্যই, না বুঝলে কোয়েশ্চেন করা যাবে। এখন টেস্ট করে দেখবো সত্যি সত্যি মিললো কিনা, অঙ্কটা সত্যি সত্যি মিললো কিনা সেটা আমরা টেস্ট করে দেখবো। টেস্টটা হলো এভাবে করবো, মোট আয় হলো মোট 16 লক্ষ টাকার কাজ, 16 লক্ষের মাঝে 85% কাজ আপনার কমপ্লিট করছেন। মোট বিক্রয় পরিমাণ আপনি ওই মাল বিক্রি করবেন 16 লাখ টাকার, 85% মাত্র কমপ্লিট করছেন, তাহলে বিক্রয়ের পরিমাণ কত হওয়া উচিত গুণ করে দেখবেন 7,20,000 টাকা। সরি, 85%-এর মাঝে তো 40% তো আগের বার করে নিছেন, আবার বলতেছি, মোট 16 লক্ষ টাকা আপনার বিক্রি করছেন মাল করবেন এই বছর, এই 2 বছরে 85% করা হয়েছে। 85% মানে গত বছর 40% করা আছে, তো এই বছর 45%, এই টাকার 45% বের করবেন, তাহলে বেরিয়ে আসবে 7,20,000 টাকা। এই 7,20,000 টাকা যদি এইটার সঙ্গে মিলে যায় ক্যালকুলেশনের সঙ্গে, তার মানে অঙ্কটা আমার আপনার হয়েছে। আবার বলতেছি, তিনটা আইটেম এইটার সঙ্গে গুণ করবেন, এই দুইটার বিয়োগ ফল 85 থেকে আগের বছরটা বাদ দিবেন, তাহলে থাকলো 45%। ওই 45% যখন এটার সাথে গুণ করবেন, যদি 7,20,000 আসে আর রেভিনিউ যদি 7,20,000 আসে, তার মানে অঙ্কটা আপনার হয়েছে। এইভাবে আপনারা টেস্ট করে দেখতে পারেন যে ক্যালকুলেশনটা ঠিকভাবে হয়েছে কিনা। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করতে পারেন যে এই জায়গা স্যার বুঝি না, আমি আরেকবার বুঝিয়ে দিব। আচ্ছা, এটার ভিডিও থাকবে, আরো দুই একবার দেখবেন। আমরা এরপরে নেক্সট ক্লাসে আরো জটিল জটিল অঙ্কগুলো করব। অবশ্যই দুইটা অঙ্ক না দেখলে জটিল অঙ্কগুলো বুঝবেন না। আচ্ছা, MBA এর লেকচার শিট না, এটা লেকচার শিট MBA না BBA সবার এটা মিলতেছে না, এটা হলো আপডেট লেকচার শিট। এই অঙ্কগুলো প্রতিটা লেকচার শিটে আছে, পুরানটার মধ্যে আছে, কিন্তু একটু নাম্বারগুলো উল্টাপাল্টা। যেমন প্রতি বছর আপডেট হলে অঙ্ক ঠিক থাকে কিন্তু নাম্বারগুলো চেঞ্জ হয়ে যায়। এই অঙ্কটা আছে, আপনি একটু দেখেন, হয়তো 10-12-র ভিতরে আছে বা 4, 5, 6-এর ভিতরে আছে। জাহিদ নামটা খুঁজে বের করবেন, তাহলে মিলে যাবে। ঠিক আছে, নতুন শীট পেয়ে যাবেন, এই অঙ্ক সবগুলাই আছে। নতুন এই আরমানেরটাও আছে, হয়তো 8 নাম্বারে আছে। হ্যাঁ, এখন একটু মিলাই মিলাই করেন, আপডেট শিট দিব। পরীক্ষা রুটিন হলে আর কি দেই আপডেটটা আর কি, এর আগে তো আপনার দেখা যায় আপডেট সম্পূর্ণ হয় না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাস দেখা হবে ইনশাল্লাহ।